বিয়ে বাড়ি যাব, দামি দামি শাড়ি গয়না পরবো, তো তার সাথে যদি ফেসটাকে যদি ফ্যাকাশে দেখায় তাহলে কি মানায় বলো? হ্যালো বন্ধুরা, নিয়ে চলে এসেছি আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো গাইজ, এই শীতের মৌসুমেই কিন্তু আমাদের বেশি বেশি বিয়ে বাড়িতে যেতে হয়, মানে বেশি বেশি বিয়ে হয় চারিদিকে, তো আমাদেরকে যেতে হয়। তো নিশ্চয়ই বিয়ে বাড়ি যাব, একটু ভালো ভালো শাড়ি আর গয়না তো পরবই। তো স্কিন কেয়ারটা যদি না করি তাহলে কি করে হবে? তো সেটাই আজকে তোমাদের কাছে শেয়ার করব। তোমরা বিয়ে বাড়ি যাওয়ার জন্য মাত্র একদিনেই কিভাবে ফেসটাকে চকচকে করে তুলবে। ঠিক আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের কাজে লাগতে পারে। তো এর জন্য আমাকে কি করতে হবে, ফেসটাকে মাসাজ করতে হবে ভালো করে। আমরা যত ফেস মাসাজ করব ততই আমাদের ব্লাড সার্কুলেশন ভালো হবে, স্কিনের ভেতর থেকে গ্লো চলে আসবে। তো এর জন্য নিয়ে নিলাম আমি প্রথমে দুটো ভিটামিন ই ক্যাপসুল, এরপর নিয়ে নিলাম আমি একটু অ্যালোভেরা জেল। এগুলোর সাথে প্রথমে আমি নিয়ে নিয়েছিলাম একটু কোকোনাট অয়েল, মানে নারকেল তেল। তেল কিন্তু আমাদের স্কিনকে ভেতর থেকে গ্লো করার জন্য কিন্তু খুবই উপকারী। আর নারকেল তেল মেখে যদি তোমরা রোদে বেরো তাহলে তোমাদের স্কিন কিন্তু কোনোদিনও কালো হবে না, তোমরা ট্রাই করে দেখতে পারো। এবারে তিনটে জিনিসকে ভালো করে মিশিয়ে আমি একটা ক্রিমের মতো বানিয়ে নিলাম, মাসাজ ক্রিমের মতো। এবার আমি ফেসটাকে মাসাজ করব। তো মাসাজ করার আগে ফেসটাকে অবশ্যই কিন্তু ভালো করে ফেস ওয়াশ দিয়ে তোমাকে ধুয়ে নিতে হবে। ফেস ওয়াশটা দুবার করে নিয়ে তোমরা ফেস ওয়াশ ফেসটাকে দুবার করে তোমরা ক্লিন করবে, ঠিক আছে। এরপর তোমরা মাসাজ করে নেবে ফেসটাকে। তো তোমরা কিভাবে মাসাজ করবে আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমরা মাসাজ স্ট্রোকটা বুঝতে পারবে। তো দেখো আমি কিভাবে মাসাজ করছি আমার ফেসটাকে, ঠিক ওইরকমভাবেই তোমরা মাসাজ করবে। মাসাজ করতে হলে সব সময় আপ লিফটিংভাবে মাসাজ করতে হবে, মানে নিচের দিক থেকে উপরের দিকে হাত নিয়ে মাসাজ করতে হবে। দেখো আমরা আমি যেভাবে ঠিক মাসাজ করছি, ঠিক আছে ঠিক আছে। তো আমাদের স্কিন কিন্তু মাধ্যাকর্ষণ শক্তির জন্য আমাদের স্কিন নিচের দিকে ঝুলতে থাকে যত আমাদের বয়স বাড়তে শুরু করে, ঠিক আছে। তো তার জন্য আমাদের স্কিনটাকে উপরের দিকে টেনে টেনে মাসাজ করতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি যে কীভাবে মাসাজ করছি, ঠিক আছে। তো আমি পুরোটা ক্রিম, তোমরা চাইলে ক্রিম বেশি করেও নিতে পারো। তো মিনিমাম ফেসটাকে পাঁচ থেকে দশ মিনিট, আর তার থেকে বেশি যদি করতে পারো তাহলে তো আরও ভালো। তো ফেসটাকে তোমরা দেখো আমি কিভাবে চোখের চারিদিকটা মাসাজ করতে হবে ভালো করে, কারণ চোখের নিচে আমাদের চোখের নিচের চামড়া কিন্তু আমাদের পাতলা থাকে, তার জন্য আমাদের শরীরে যে কোনো প্রবলেম কিন্তু আমাদের চোখের উপরে এসে পড়ে। প্রথমে চোখের নিচেই কিন্তু কালি পড়ে যায়, দাগ পড়ে যায়, তখন বোঝা যায় আমাদের শরীর খারাপ কি আমরা আমাদের রাতে ঘুম না হলেও কিন্তু আমাদের চোখের নিচেই কিন্তু বোঝা যায়, ঠিক আছে। এই জন্য চোখের নিচটাকে আমাদের ভালো করে মাসাজ করতে হয়।
তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কিভাবে প্রেশার পয়েন্ট দিচ্ছি। ঠিক এইরকম করে প্রেশার পয়েন্ট দিয়ে কিন্তু তোমাদের ফেসটাকে মাসাজ করতে হবে। ফেস মাসাজ করলে তুমি যদি সপ্তাহে যদি একদিন করতে পারো ফেস মাসাজ, তোমার ফেসে কোনো রকম দাগ পড়বে না, পিম্পলের সমস্যা হবে না। আর যদি না পারো তোমরা মাসে কিন্তু অন্তত দুবার ফেসটাকে তোমরা মাসাজ করতে পারো। এরকম ফেসের সাথে সাথে আমাদের হাতের ম্যাসাজও করতে পারি, পায়ের ম্যাসাজও করতে পারি। মাসাজ করলে কি হয়, ব্লাড সার্কুলেশন ভালো হয়, তাতে স্কিনের গ্লো ধরে থাকে, স্কিনের উজ্জ্বলতা ধরে রাখে, ঠিক আছে। তো এই জন্যই গাইস, তোমরা যদি বিয়ে বাড়িতে যাওয়ার জন্য তোমাদের skin care ঠিকমতো করতে না পারো, তোমরা কী রকম লাগবে তোমাদেরকে শাড়ি পরলে, গয়না পরলে, তখন ফেসটা যদি ফ্যাকাশে লাগে তখন কি আর দেখতে ভালো লাগে? তো তোমরা চাইলে কিন্তু এরকম করে ফেসটাকে মাসাজ করতে পারো। আর যদি তোমরা তোমরা যদি চাও অবশ্যই তার উপরে একটা প্যাক অ্যাপ্লাই করতে পারো, পরিষ্কার করতে হবে না ফেসটাকে, অবশ্যই একটা প্যাক তোমরা অ্যাপ্লাই করতে পারো। আমি আজকে শুধু ফেস মাসাজটা করে দেখিয়ে দিয়েছি, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তাই তোমাদের তোমরা যদি প্যাক ঘরে বানাতে চাও তাহলে একটু বেসন নেবে, লেবু থাকলে একটু লেবু নেবে, না হলে একটু কট কট বা টক দই নেবে। টক দই নিলে লেবু নেবে না, ঠিক আছে। তার যদি দইও না থাকে কোনো সমস্যা নেই, একটু বেসন, একটু হলদি গুঁড়া, যদি মুলতানি মিট্টি থাকে একটু নিতে পারো, যে কোনো একটা প্যাক তোমরা লাগিয়ে নিতে পারো। আমার আমার পেজের মধ্যে তোমরা অনেকগুলো ভিডিও পাবে, ফেস প্যাকের যে কোনো একটা প্যাক তোমরা অ্যাপ্লাই করতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো ভিডিওটা যদি তোমাদের উপকারে এসে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।